আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান মাসের প্রিপারেশনের আরেকটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যেহেতু হাতে বেশি একটা সময় নেই, খুবই তাড়াতাড়ি চলে আসছে মাহে রমজান, তো আরও যে লাস্ট টাইম প্রিপারেশনগুলো ছিল সেগুলো একবারে কমপ্লিট করে ফেলেছি, সাথে আপনাদের জন্য ভিডিও আকারে শেয়ার করে দিচ্ছি। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন প্লিজ। তো প্রথমে যেটা করছি সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট। এটা অনেক বেশি প্রয়োজন। নর্মাল সময়ের তুলনায় রমজান মাসে আদা রসুনটা আমি একটু বেশি পেস্ট করে থাকি। আর রসুনটাকে একটা ব্যাগের মধ্যে ভরে এভাবে শিলপাটার যে পুতাটা আছে সেটার সাহায্যে একটু ক্রাশ করে নিই। এতে করে খুব তাড়াতাড়ি হচ্ছে এগুলো ছুটে যায়। এই যে ঠিক এভাবে করে তারপরে হাতের সাহায্যে একটু আলাদা করে নিলেই আমার রসুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়। আর এখানে আমি কিছু আদা হচ্ছে ছিলে ধুয়ে তারপরে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাটার পরে এখন ধোয়ার পালা। আদা আর রসুনটা বেশ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। প্রায় 2 কেজি পরিমাণ আদা ছিল আর 1.5 কেজির মতো রসুন ছিল। রোজার মাস ছাড়া নর্মাল টাইমে আমি আরেকটু কমই করি, কিন্তু যেহেতু রমজান মাসে একটু বেশি খাওয়া হয় ভুনাটা, তো সেই ক্ষেত্রে আদা রসুনের পরিমাণটাও একটু বেশি লাগে। তো আমি এটাকে বেশ সুন্দর করে ধুয়ে ঝরিয়ে ব্লেন্ড করে ফেলেছি। এখন এটাকে একটা বড় বক্সে ভরে ডিপে রাখবো আর ছোট ছোট দুইটা বক্সে ভরে এভাবে করে আমি নর্মাল ফ্রিজে রাখবো। এতে করে 10-15 দিনের মতো এটা আমার চলে যাবে। তারপরে আবার এটা খালি হলে আমি ডিপ থেকে নামিয়ে নেব। আর এখানে আমি কিছু পেঁয়াজ হচ্ছে ছিলে নিয়েছি। এই সবগুলোকে আমি একটু মোটা করে কেটে নিচ্ছি। মোটা করে কেটে নিচ্ছি কারণ এগুলোকে আমি হচ্ছে পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দিব। অনেক তরকারিতে দেখা যায় এই পেঁয়াজের যে পেস্টটা সেটা দিলে তরকারির অনেক বেশি সুন্দর হয় আর ঝামেলাটাও কম হয়। বারে বারে পেস্ট ছিলে কেটে পেস্ট করার চেয়ে একবারে আমি অনেকগুলো পেঁয়াজ এভাবে পেস্ট করে রেখে দিব। তারপরে ছোট ছোট এরকম বক্সে ভরে এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। এতে করে আমার সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যাবে।
হচ্ছে তেল, সয়াবিন তেল আমি এখানে ইউজ করেছি। তো তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে দিলাম একটা পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচির সাথে কাঁচামরিচ কুচিও আমি দিয়ে দিয়েছি বেশ কয়েকটা, কারণ এটা আমি একটু ঝাল করে তৈরি করব। আপনারা যদি ঝালটা কম খেতে চান আরও একটু কমিয়ে কাঁচামরিচটা অ্যাড করতে পারেন। তো তেলের সাথে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে এখন অ্যাড করব হচ্ছে লবণ, আর এর সাথে দিব হচ্ছে হলুদের গুঁড়া অল্প একটু পরিমাণে। এতে করে যে রান্নাটা করব সেটার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। খুবই অল্প 1/4 চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর সাথে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট, 1/4 টিস্পুনের মতো আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। তারপর সবগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। এতে করে আদা রসুনের কোনো র ফ্লেভার আসবে না।
এখন এর মধ্যে দিচ্ছি বাঁধাকপি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বাঁধাকপিটাকে আবার তেলের মধ্যে ভালো করে কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে গাজর। গাজরটা আমি পিল আউট করে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ছোট ছোট করে স্কোয়ার করে কেটে রাখা ক্যাপসিকাম। তো সেগুলো দিয়ে এখন আমি আবার ভালো করে সবগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিব। সামান্য অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে পানি। ভাজি রান্নার সময় যে অল্প একটু পানি দেই না, সেই পানি, যাতে করে সবজিটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো সবজিগুলোকে একটু কিছুক্ষণ এভাবে করে রেখে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের মতো, আর চিলি ফ্লেক্সও অ্যাড করলাম হাফ চা চামচের মতো। আর দিলাম লাল মরিচের গুঁড়া 1/4 স্পুন, ধনিয়া গুঁড়া 1/4 স্পুন, গরম মশলা গুঁড়া 1/4 স্পুন। এগুলোকে এখন আরও একটু মিক্স করে নিব। আর এখন এটা বাইন্ডিংয়ের জন্য আমি এখানে অ্যাড করব হচ্ছে আলু। 4টা মিডিয়াম সাইজের আলু আমি ভালো করে সিদ্ধ করে এটাকে ম্যাশ করে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলুর সাথে সবজিগুলোকে বেশ ভালো করে মিক্স করতে হবে একটু সময় নিয়ে। মিক্স করার পরে এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো এটা ভালো করে মিক্স হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে একটা বাটিতে রেখে দিব। অপেক্ষা করব নর্মাল হয়ে যাওয়া পর্যন্ত। ঠিক এরকম নর্মাল হয়ে যাওয়ার পরে এখন হাত দিয়ে বেশ ভালো করে ভর্তার মতো করে সবগুলোকে মিক্স করছি। তো হাতের মধ্যে তেল নিয়ে নিলাম। তেল নিয়ে এখন এটাকে আমি তৈরি করে নিব। ও, এটার নামই তো আপনাদের সাথে বলা হয়নি, এটা হচ্ছে ভেজিটেবল কাটলেট। তো আমি আমার মতো সবজি ইউজ করে আমার মতো করে কাটলেটের রেসিপিটা আপনাদেরকে দেখালাম। আপনাদের যে সেম সবজি ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো ধরনের সবজি বাসায় থাকবে সেগুলো দিয়েই এরকম মজার কাটলেট তৈরি করতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু অনেকটাই বাজেট ফ্রেন্ডলি, কোনো প্রকার ডিম, কোনো প্রকার চিকেন কিছুই প্রয়োজন পড়ে না। তো আমি এখানে কিছুটা ময়দা নিয়েছি আর ময়দার সাথে পানি দিয়ে একটা গোলা তৈরি করছি যেটার মধ্যে কোট করব। তো এটার ঝামেলা না করতে চাইলে আপনারা ডিম ভেঙে এর মধ্যে এটাকে ডিপ করে তারপরে ব্রেড ক্রামে গড়াতে পারেন। আমি ময়দা দিয়েই করব। তো এখন এটাকে বেশ ভালো করে সময় নিয়ে একটা ব্যাটার তৈরি করব। স্মুথ হতে হবে অবশ্যই ব্যাটারটা।
তো এখন আমি কাটলেট একটা পিস নিয়ে নিলাম, নিয়ে প্রথমে ময়দার মধ্যে ডিপ করে নিব বেশ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে, তারপরে দিয়ে দিব ব্রেড ক্রামের মধ্যে। ব্রেড ক্রামে বেশ ভালো করে কভার করে দিলেই আমার কাটলেটটা কিন্তু রেডি। আপনারা যদি চান এই কাটলেটটা রাউন্ড শেপ, হার্ট শেপ, আপনাদের যার যে শেপে পছন্দ ঠিক সেভাবে করেই বানিয়ে নিতে পারেন। তো আমার এভাবে ভালো লাগে, আমি এভাবে করেই বানিয়ে নিচ্ছি। এই যে আমার অনেকগুলো কাটলেট তৈরি। এখন এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রাখবো। যখন অনেকটা শক্ত হয়ে যাবে তখন আমি এটা একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। তারপর রমজান মাসের ইফতারির সময় বের করে ভেজে নিলে কিন্তু আমার এই রেসিপিটা কিন্তু একটা ইফতারের টেবিলে দেওয়ার জন্য একদম রেডি। তো আশা করি এই রমজানে এটা আপনাদের ফ্রোজেন করার আইডিয়ার মধ্যে ইনক্লুড হবে।
আর এখানে হচ্ছে চিকেন আনা হয়েছিল, 4টা চিকেন আছে। চিকেনগুলোকে আমি একবারে কেটে ধুয়ে তারপরে আলাদা আলাদা করে রেখে দিব। রান্না করার আগে শুধু বের করে ভিজিয়ে রান্না করে ফেলবো। একটা মুরগি আমি 2 দিন হচ্ছে রান্না করব, কারণ অনেক কম খাওয়া হয় সেহরিতে। আর এখন আমি এখানে কিছু টমেটো বেশ ভালো করে ধুয়ে কেটে একদম রেডি করে রাখবো। রান্না করার আগে ফ্রিজ থেকে বের করে সরাসরি হচ্ছে এগুলো ব্যবহার করে ফেলবো। আর এখন যেহেতু টমেটোর প্রাইসটাও একটু কম আছে, রমজান মাস আস্তে আস্তে দেখা যাবে এটার দাম আরও প্রায় 3 থেকে 4 গুণ বেড়ে যাবে। বিভিন্ন ভুনাতে অথবা ডালের মধ্যে একটু টমেটো দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো এভাবে করেই আমি অনেকগুলো টমেটো সুন্দর করে ধুয়ে ঝরিয়ে কেটে নিচ্ছি। কাটার পরে এটাকে বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। আর এখানে হচ্ছে বেশ কিছু পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি, এটাকে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। আমার কাছে মনে হয় রমজান মাসে পেঁয়াজ কাটাটা, রমজান মাস কি সবসময় আমার কাছে মনে হয় পেঁয়াজ কাটাটা অনেক ঝামেলার। তো এভাবে করে আমি অনেক দিনের জন্য ফ্রোজেন করে রেখে দিই। রান্না করার আধা ঘন্টা আগে বের করে তারপর এটা তরকারিতে দিয়ে দিই, রান্না করে ফেলি, রান্নাটা অনেকটা ইজি হয়। এখন আমি নিয়ে নিচ্ছি কিছু গোলমরিচ। গোলমরিচের গুঁড়া বিভিন্ন সময় ইফতার তৈরি করতে কিন্তু অনেকটাই কাজে লাগে। এই জন্য গোলমরিচটাকে আমি একটু ক্রাশারের সাহায্যে ক্রাশ করে নিব, ব্লেন্ড করব না, ব্লেন্ড করলে একদম বেশি পেস্ট হয়ে যায়।
সবচেয়ে ছোট যে সাইজটা সেটা নিয়েছি। এর মধ্যে হচ্ছে একটা চিকেনের ব্রেস্টের পিস আমি স্কোয়ার করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে একটা পেঁয়াজের কুচি, সাথে দিব কাঁচামরিচ কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে দিলাম চিলি ফ্লেক্স, 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স আমি দিয়ে দিয়েছি। আর সাথে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো 1/4 স্পুনের মতো। এখন দিলাম আদা রসুনের পেস্ট 1/4 স্পুন পরিমাণ। এখন একটা ব্রেডকে হাত দিয়ে টুকরো করে কেটে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম।
অ্যাড করব হচ্ছে জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। লবণটাও হচ্ছে আমি অ্যাড করেছিলাম, কিন্তু সেটা সামহাও কেটে গিয়েছে। তো এটাকে বেশ ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে একটা বাটিতে নিয়ে নিলাম। আর এখন যে রেসিপিটা তৈরি করব সেটার নাম হচ্ছে বাচ্চাদের বড়দের সবার পছন্দের রেসিপি চিকেন ডোনাটস। আর এর সাথে এখন দিলাম হচ্ছে 4টা মিডিয়াম সাইজের আলু, বেশ ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম সেটা। তারপরে সবগুলো বেশ ভালো করে মিক্স করলাম, ঠিক এভাবে আলতো করে, যাতে কোনো লাম্পস না থাকে। তো এখন দুই হাতের তালুতে বেশি করে একটু তেল মাখলাম। তারপর এটাকে সার্কেল শেপে অর্থাৎ গোল গোল করে আমি একটা একটা করে ডোনাটস বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পরে এখন একটা যে কেকের যে নোজেল আছে সেই নোজেলের সাহায্যে আমি মাঝখানে গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন অথবা আঙুল দিয়ে ছিদ্রি করেও নিতে পারেন। তো একটা ডিম ফেটিয়ে নিলাম, সাথে দিব হচ্ছে
অল্প একটু পরিমাণ লবণ। তারপর বেশ ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এখন একটা ডোনাট নিয়ে নিলাম। প্রথমে ডিমের মধ্যে ভালো করে ডিপ করে নিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রামের মধ্যে ভালো করে গড়িয়ে নিব। এভাবে করে এটার উপরে যে বাইন্ডিং সেটাও কিন্তু রেডি। গুলো ব্রেড ক্রামে আর ডিমে গড়িয়ে নিয়ে কোট করে একদম রেডি চিকেন ডোনাট। এখন এটাকেও প্রথমে 20 মিনিটের জন্য আমি ডিপে রেখে দিয়েছিলাম। যখন একটু শক্ত হয়ে আসবে তখন একটা বক্সে ভরে রেখে দিলাম। আরেকটা মজাদার আর সহজ একটা ইফতারের আইটেম কিন্তু রেডি।
খুব কম চিকেনেই অনেকগুলো ডোনাট কিন্তু তৈরি করে ফেলা যায়। শেয়ার করে ফেললাম। আর ইফতারের আরেকটা ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে পেঁয়াজু। প্রতিদিন ডাল ভেজা ও ডাল বাটো অনেক বেশি ঝামেলা মনে হয়। তো আমি এখানে খেসারির ডাল নিলাম আর হচ্ছে মসুরের ডাল নিলাম। খুবই অল্প মসুরের ডাল নিয়েছি। খেসারির ডাল এখানে ছিল 500 গ্রামের কম, 250 গ্রামের বেশি, এরকম একটা আন্দাজ। তো যা পরিমাণ আছে সেটা দিয়ে আমার 15 থেকে 20 দিন দেখা যাবে ইফতারিতে আমার পেঁয়াজু হয়ে যাবে।
তো এই যে দেখুন ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে। বেশ ভালো করে পানি দিয়ে 2 থেকে 3 বার পাল্টে ধুয়ে এটাকে এখন ব্লেন্ড করে নিয়েছি। এরকম করে ব্লেন্ড করে নিলাম। আর এই বাটিটা প্রতিদিন যদি বের করে রাখি 30 মিনিট আগে, তারপর যতটুকু ডাল লাগবে ততটুকু ডাল নিয়েই আমি পেঁয়াজুটা ঝটপট তৈরি করে ফেলতে পারবো।
আর এখানে হচ্ছে কিছু ক্যাপসিকাম আনা হয়েছিল, এগুলোকে বেশ ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে লম্বা লম্বা করে কেটে এটাকে আমি ফ্রোজেন করে রেখে দিব। ইফতারের সময় দেখা যায় মাঝে মাঝে নুডলসটা রান্না করা হয়, আর নুডলসে বা চাউমিনে ক্যাপসিকামের টেস্টটা কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি একদম লম্বা করে কেটে এটাকে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আর এখানে আনা হয়েছিল কাঁচামরিচ। রমজান মাস আসলে তো কাঁচামরিচের দাম একদম আকাশ ছোঁয়া হয়ে যায়। তো বেশ কিছু কাঁচামরিচ আমি এখানে হচ্ছে জিপলক ব্যাগে ভরে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। ফ্রোজেনের নিয়মটা কয়েকদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি, না দেখে থাকলে আশা করি সেখান থেকে দেখে নেবেন। আরেকটা ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে ধনিয়া পাতা কুচি করে রাখা। এটা আমার কাছে মনে হয় ছোট্ট কাজ হলেও অনেকটা ঝামেলাময়। কিচেন থেকে ফ্রিজে যাও, ফ্রিজ থেকে বের করো, ধো, ধুয়ে ঝরিয়ে কেটে তারপরে হচ্ছে রান্না করার পরে উপরে দিয়ে দাও। তো এভাবে করে রেডি করে রাখলে জিপলক ব্যাগটা ফ্রিজ থেকে বের করেই আমি ডিরেক্টলি এটা রান্না করা তরকারির উপরে দিয়ে দিতে পারবো, ঝামেলা কিন্তু অনেকটাই কমে যায়। আর এখানে বাচ্চাদের জন্য কিছু খাওয়া এনেছিলাম, সেগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিব। যখন হচ্ছে সকালের নাস্তায় বা ওদের ক্ষুধা লাগবে ওরা খেয়ে নিতে পারবে, যেহেতু ওরা ছোট রোজা রাখবে না। আর যদি শখ হয় দুই একটাই রাখবে, এর বেশি রাখতে পারবে না। তো আমি ওদের জন্য ওদের খাওয়াটাকে একটু রেডি করে রেখে দিচ্ছি। রমজান মাসের কাজগুলো যদি ঠিক এভাবে করেই আমরা আগে থেকে একটু প্ল্যান করে গুছিয়ে করি, তাহলে দেখা যায় ওই সময়টা আমরা একটু টেনশন ফ্রিভাবে থাকতে পারি। কারণ যেহেতু সকালবেলা ওঠার পরে আমার বাসায় বাচ্চা আছে, ওদের নাস্তা দিতে হয়, তারপরে রান্নাবান্নার ব্যবস্থাও করতে হয়, কারণ ওরা দুপুরে খাবে, সেই সাথে আমাদের সেহরির রান্নাও করতে হয়। সেই রান্না করতে করতে দেখা যায় ইফতারের সময়ও হয়ে যায়। তো এগুলো গুছিয়ে রাখলে হয় কি, আপনার মাথার টেনশনটা কম থাকবে, আপনি ইজিলি নামাজে বা কোরআন শরীফ পড়ায় যে কোনো ইবাদতে সময়টা কিছুটা হলেও বেশি দিতে পারবেন, আমার কাছে যেটা মনে হয়। তো কথা বলতে বলতে আমি বাচ্চাদেরটা গুছিয়ে ফেলেছি, এখন এটা ড্রয়ারে রেখে দিব। রমজান মাসে ভাজা পোড়া যতই খাবো না বলি না কেন খাওয়া হয়। তো এখানে একটা 5 লিটার তেল আনা হয়েছে, আর সাথে হচ্ছে ময়দা। এটা দিয়ে আমি বাচ্চাদের জন্য বেশ কিছু পরিমাণ পরোটা একদম ফ্রোজেন করে রেখে দিব। 2 কেজি পরিমাণ ময়দা দিয়েই সবগুলো দিয়ে আমি হচ্ছে ফ্রোজেন পরোটা বানিয়ে রাখবো। ওদের নাস্তাতে এটা অনেক কাজে লাগবে, কারণ রোজার সময় দেখা যায় হোটেল বন্ধ থাকে। আর এখানে আনা হয়েছে সার্ফ এক্সেল।
যেটা কাপড় ধোয়ার জন্য তো লাগেই, আরও একটা এক্সট্রা আনিয়ে রাখলাম। আর তেলটা আমি কিভাবে হিসাব করে চলি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে একটা 1 লিটারের বোতল আর একটা হাফ লিটারের বোতল আছে। তো এই দুইটাতে আমি এখান থেকে ভরে রেখে দিই। তারপরে যখন এই বড় বোতলটা শেষের দিকে চলে আসে, এইটা নামানোর আগে আমি আরেকটা তেল নিয়ে এসে পড়ি। এতে করে আমার একটা হিসাব থাকে। আর এই 5 লিটার তেল ইজিলি আমার রমজান মাস চলে যাবে। আর এখানে আমি একটা প্যানের মধ্যে দিলাম হচ্ছে তেল। তেলটাকে গরম করে নেওয়ার পরে যেটা করছি সেটা হচ্ছে বানাবো পেঁয়াজের বেরেস্তা। হালিম থেকে শুরু করে আলুর চপ, ইভেন ডিমের চপ, যে কোনো কিছুতে যখন আপনি পেঁয়াজের বেরেস্তাটা অ্যাড করবেন দেখবেন এটার টেস্টটা কিন্তু খুবই বেড়ে যায়। তো আমি এখানে প্রায় 1 কেজি মতো হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাকে দিয়েই পেঁয়াজের বেরেস্তা তৈরি করব। যেহেতু পেঁয়াজটা নতুন পেঁয়াজ, অনেকটা পরিমাণ এটা কমে খুবই অল্প পরিমাণে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছিল। তো এখন বেরেস্তাটাকে নামিয়ে নিয়েছি। অপেক্ষা করব এটা যখন ভালো করে ঠান্ডা হয়ে যাবে তারপরে এটাকে আমি দুইটা বক্সে আলাদা আলাদা করে রাখবো। প্রথমে যে বক্সটা রাখবো সেটা হচ্ছে নর্মাল ফ্রিজে, আরেকটা বক্স আছে সেটাতে রাখবো হচ্ছে ডিপ ফ্রিজে। এতে করে আমার ইজি হবে কাজ করতে। হালিম রান্না করি অথবা কোনো ডিমের চপ, আলুর চপ যা কিছুই বানাই না কেন, এটা যদি একটু অ্যাড করে দেই ইফতারের টেস্টটা কিন্তু খুব বেড়ে যাবে, কারণ রোজা রেখে ইচ্ছে হবে না এক পেঁয়াজ বেরেস্তা করার। আর এখানে হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে নিলাম হচ্ছে জিরা, সাথে দিলাম কালো গোলমরিচ। এটা দিয়ে আমি এখন এটাকে তেলে ঠান্ডা করে এটার যে পেস্ট আছে সেটা তৈরি করে নিব। অলরেডি আমার কিছুটা পরিমাণ পেস্ট আছে, সেটার সাথে এটা অ্যাড করে দিব। এই জন্য অল্প পরিমাণ হচ্ছে জিরা আর গোলমরিচ নিয়ে নিলাম। এই যে আমার বেশ কয়েকটা হয়ে গেছে, এটার সাথে অ্যাড করে দিয়েছি। শুধু রমজান মাস কেন, সবসময় কিন্তু এই জিরার গুঁড়াটা আর হচ্ছে গোলমরিচের গুঁড়াটা লাগে, এজন্য বেশি করে সবসময় করে রাখি। আর এখানে নিলাম হচ্ছে কিছুটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোর এখন যে মাথার অংশটা আছে সেটাকে ফেলে দিব প্রথমে। ফেলে দেওয়ার পরে এটাকে আমি তেলে এটার যে চিলি ফ্লেক্স আছে সেটা তৈরি করে নিব। আশা করি আজকের ভিডিও থেকে কিছুটা হলেও আপনারা আইডিয়া পেয়ে যাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, ইবাদত করার যাতে আল্লাহ তাআলা সবাইকে আমাদের তৌফিক দেয় এই কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।